मेरे इश्क पे हक हुआ तेरा माही माही रे ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোম থেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটাকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন হওয়ার পর এখানে নিউ প্রজেক্ট লিখে দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এদিকে একটা ফটোস লেখা দেখতে পারতেছেন, এখান থেকে এই ফটোস অপশনটাকে সিলেক্ট করে দিবেন। এইখান থেকে আপনার পছন্দের 6টা ছবি সিলেক্ট করে দিবেন। 6টা ছবি এবং ইন্ট্রো ভিডিওটাকে সিলেক্ট করা হয়ে গেলে আপনি নিচেই দেখতে পারবেন যে অ্যাড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে সবগুলো এখানে আমাদের ইনপুট হয়ে যাবে। আপনি ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে গেলে প্রথম ইন্টারফেসটা এরকম থাকবে, উপরে একটা বক্স আইকন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন, এটা রোটেট হয়ে যাবে। প্রথমে আমরা এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করে নেব, তার জন্য অ্যাড মিউজিক লেখা আছে নিচে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি স্ট্যান্ড অপশনে ক্লিক করে দিবেন। গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে একটা 14 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, যেটা আপনারা ইন্ট্রোতে দেখতে পেয়েছিলেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে শুধু অডিওটা নিচে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ছবিগুলোর বরাবর আসবেন, এখান থেকে আপনি ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন এরকমভাবে। ঠিক একই নিয়মে এখান থেকে আপনাকে সবগুলো ছবিকে জুম করতে হবে। যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে আপনি ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে জুম করে মাঝ বরাবর সবগুলো ছবিকে বসিয়ে নেবেন। এখান থেকে আমার সবগুলো ছবি কিন্তু ফুল স্ক্রিন করা হয়ে গেল। এখন লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তো ছবির লেয়ারে ক্লিক করবেন এখান থেকে। তারপর এটার শেষ অংশে একটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটাকে ধরে এরকমভাবে কমিয়ে 1.3 সেকেন্ড করবেন। প্রথম ছবির ডিউরেশন হবে 1.3 সেকেন্ড, দ্বিতীয় ছবির ডিউরেশন হবে 1.3 সেকেন্ড। তারপরে 3 নম্বরে যে ছবিটা আছে এটা হবে 1.1 সেকেন্ড। এখান থেকে 3 নম্বর ছবির ডিউরেশন 1.1 সেকেন্ড করে নেবেন। তারপরে 4 নম্বরে যেটা আছে এটাও হবে 1.1 সেকেন্ড। তারপরে 5 নম্বরে যেটা আছে এটা হবে 0.8 সেকেন্ড। এখান থেকে এটাকে 0.8 সেকেন্ড করে নেবেন। তারপরে একদম শেষে যেটা আছে এটা অডিওটা লেয়ার সমান করে দিবেন, এটা যতটুকু হয় হবে। এখান থেকে অডিওটা লেয়ার সমান করে দিবেন। করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখানে প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনে আপনি ক্লিক করবেন। এখানে উপরে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে আমাদের লাইট ইফেক্ট করে একটা ক্যাটাগরি পাবেন। এই যে এখানে আমাদের দেখতে পারতেছেন, এই লাইট ইফেক্ট ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপরে নিচের যেই ইফেক্টগুলো আছে এগুলোকে একটু বাঁ দিকে দিবেন, একটু বাঁ দিকে দিয়ে এইদিকে আসবেন। এইদিকে আসলে আপনি এখানে আমাদের ব্যালেন্স নাম করে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই লাইট ইফেক্ট ক্যাটাগরির মধ্যে ব্যালেন্স নাম করে একটা ইফেক্ট এই যে দেখতে পারতেছেন এখানের মধ্যে আছে আমার ক্ষেত্রে, এটাকে আপনারা খুঁজে নেবেন। লাইট ইফেক্ট ক্যাটাগরির মধ্যে এটাকে সিলেক্ট করবেন। নিচে যেই অপাসিটিটা আছে এটাকে কমিয়ে আপনি 2 সেকেন্ড করবেন, এখান থেকে 2 সেকেন্ডে নিয়ে আসবেন। তারপর এই কর্নারে আপনি টল লেখা আছে এখানে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন এই ডান দিকের নিচের কর্নার থেকে। টিকমার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার চলে আসবেন প্রথম ছবিটাতে। ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে আপনি এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন লেখা আছে, এখানে মধ্যে আপনি অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর এখান থেকে আপনি এই কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে দিকে আসবেন। এখানে আমাদের দেখতে পারবেন ওয়েব অ্যাপস অপশন করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনি সবগুলো ছবিতে সিলেক্ট করবেন। এখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করে দিবেন, প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। অ্যানিমেশনটার নিচে দেখতে পারতেছেন ছবির লেয়ারটা আছে, এখান থেকে বাঁ দিকে দিয়ে দ্বিতীয় নম্বর ছবিটা বরাবর যাবেন। এইখান থেকে আবার আপনি এই ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করে দিবেন। একই নিয়মে সবগুলো ছবিতে এখান থেকে আপনি ওয়েব অ্যাপস অপশন অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক একটা অপশন আছে, এখানে আমাদের আপনি ক্লিক করে দিবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন একদম প্রথমে। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে একটু মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিক শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এখন এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।